বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলক বাংলা অনুবাদ। মহামহিমান্বিত। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলক। মহামহিমান্বিত তিনি, যিনি সর্বভৌম ক্ষমতার অধিকারী, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, যিনি মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। কে তোমাদের মধ্যে স্বকর্মে উত্তম? তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। যিনি স্তরে স্তরে সৃষ্টি করেছেন। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার চোখ মেলে দেখো কোনো ত্রুটি দেখতে পাও কিনা। অতঃপর তুমি বারবার চোখ মেলে দেখো, কোনো ত্রুটি না পেয়ে তোমার দৃষ্টি ব্যর্থ এবং ক্লান্ত হয়ে ফিরে আসবে। আমি নিকটবর্তী আকাশকে সুবাসিত করেছি প্রদীপমালা দ্বারা এবং ওদের করেছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ, শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং ওদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত অগ্নিশাস্তি। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, তা কতই না মন্দ স্থান। যখন ওরা নিক্ষিপ্ত হবে তখন ওটা এক বিকট শব্দ শুনতে পাবে যা ফুটতে থাকবে। রোষে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখন ওতে কোনো দল নিক্ষিপ্ত হবে, জাহান্নামের রক্ষীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি সতর্কবাণী আসেনি? ওরা বলবে, হ্যাঁ, অবশ্যই এসেছিল। আমরা ওদের মিথ্যারোপ করেছে বলেছিলাম, আল্লাহ কিছু অবতীর্ণ করেনি, তোমরা তো মহাবিভ্রান্তিতে রয়েছ। এবং ওরা আরও বলবে, যদি তাদের কথা শুনতাম বা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামী হতাম না। ওরা ওদের অপরাধ স্বীকার করবে। অভিশাপ জাহান্নামীদের জন্য। নিশ্চয় যারা দৃষ্টি অগোচর তাদের রব তাকে ভয় করে চলে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। তোমরা গোপনে কথা বলো বা প্রকাশ্যে বলো, তিনি তো নিশ্চয়ই অন্তর্যামী। তিনি সৃষ্টি করেছেন, তিনি কি জানেন না? বস্তুত তিনি সুদর্শনী, সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। তিনি তোমাদের জন্য ভূমিকে সুগম করেছেন, তাই তোমরা এতে বিচরণ করো আর তার দেয়া রিজিক থেকে আহার করো। কোনো কানের পর প্রত্যাবর্তন তারই কাছে। তোমরা কি নিশ্চিত অবকাশ যিনি আছেন তিনি তোমাদের সহজ ভূমি ধসিয়ে দেবেন না, তা থরথর করে কাঁপবে না? তোমরা কি নিশ্চিত আল্লাহ যিনি, তিনি তোমাদের উপর কঙ্কন বৃষ্টি বর্ষাবে না? তখন জানতে পারবে কত কঠোর ছিল আমার সতর্কবাণী। এদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল, ফলে কত কঠোর হয়েছিল ওদের প্রতি আমার শাস্তি। ওরা কি ঊর্ধ্বদেশে উড্ডয়মান বিহঙ্গকুল দেখে না, যারা পাখা বিস্তার ও সংকুচিত করে? দয়াময় আল্লাহই তাতে ওদের স্থির রাখেন। নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা। দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের কি কোনো সৈন্যবাহিনী আছে যারা তোমাদের সাহায্য করবে? কাফেররা তো বিভ্রান্তিতে রয়েছে। তিনি যদি রিজিক বন্ধ করেন তবে কে আছে তোমাদের রিজিক দেবে? বস্তুত ওরা অবাধ্য ও বিমুখতায় ডুবে রয়েছে। যে ব্যক্তি মুখে মুখে ভর দিয়ে চলে সে কি ঠিক পথে চলে, নাকি সে ব্যক্তি যে সোজা হয়ে চলে, সরল পথে চলে? বলো, তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের দিয়েছেন শ্রবণশক্তি ও অন্তঃকরণ, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। বলো, তিনি পৃথিবীতে তোমাদের বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে। এবং কাফেররা বলে, তোমরা সত্যবাদী হলে এ প্রতিশ্রুতির বাস্তবায়ন কবে হবে? বলো, এর জ্ঞান আল্লাহর কাছে আছে, আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। যখন শাস্তি আসন্ন দেখবে তখন কাফেরদের চেহারা ম্লান হয়ে যাবে এবং ওদের বলা হবে, এটাই তো তোমরা চাইতে। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ আমাকে আর আমাদের সাথীদের ধ্বংস করেন আর আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন, তবে কাফেরদেরকে কে রক্ষা করবে? দয়া প্রদর্শন করেন, তবে কাফেরদেরকে কে রক্ষা করবে মর্মন্তুদ শাস্তি থেকে? বলো, তিনি দয়াময়, আমরা তার প্রতি ঈমান এনেছি ও তারই উপর নির্ভর করি। শীঘ্রই শীঘ্রই তোমরা জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভে চলে যায়, তবে কে তোমাদের এনে দেবে এনে দেবে প্রবাহমান পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহর আনুগত্য থাকব, রাসূলের আনুগত্য থাকব, আল্লাহর উপদেশ মানব, রাসূলের উপদেশ মানব, আল্লাহর উপদেশ মানব, আল্লাহকে দিব উত্তম ঋণ। হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জীবনের গুনাহ মাফ করুন, দুনিয়াতে আমাদের কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।